আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি নতুন প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর হায়না প্রাণী কোথায় রাখা আছে। আপনি সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট কেটে সোজা ভিতরে চলে যাবেন। ভানরের ঘরের সামনে থেকে দুটি রাস্তা ভাগ হয়েছে। আপনি ঠিক বাম পাশের পিচঢালা পথ দিয়ে হেঁটে চলবেন। হাঁটতে হাঁটতে চিড়িয়াখানার শেষ মাথায় চলে আসলে আপনি দেখতে পাবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হায়না। একটি নির্ধারিত ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, হাতির ঘর। হাতির ঘরের পিছনেই আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই ডোরাকাটা হায়নাগুলো।
কত নাটক, কত কাহিনী। চিনে তোমার চিনে যাওয়াইতেছি।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে এবং এ সমস্ত বন্যপ্রাণীকে বনের পরিবেশ দিয়ে সাজিয়ে রেখেছে। তাই তো দিন দিন চিড়িয়াখানার ভিতর বন্যপ্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে হায়নার আরও সুন্দর সুন্দর দৃশ্য পাবেন।
ওয়াও
চলো দেখা করে যা, ইয়ে সাংবাদিক আছে।
আর তোর একটু দেখবো, আয়।
আয় আয়, তোর দেখবো খাবার নিচে গা। আয় আয়, আইছে শালা শয়তান লাঠি আইব না মানে
ওয়াও, তোমার ডাকে বললো, ও গলার সাউন্ড বুঝে না।
আইব আবার আব্বা কইব, গলা সাউন্ড বুঝবে, তোর কথা কইলে আইব না।
দেখছস
হ্যাঁ বলছে, ওর নাম নাই,
আছে নাম না কইলাম বারবার একটু কম যাবে না।
বারবার করা যেত না। বাহ বাহ, শরীর স্বাস্থ্য তো ভালোই দেখা যায়।
দেখলাম না, আয় বললো।
আসসালামু আলাইকুম। যাই যাই দাঁড়াও দাঁড়াও।
আরে এলে দাঁড়া বুঝা।